আমাদের নদীগুলো আমাদের ভবিষ্যৎ, এই স্লোগানে সারা বিশ্বে আজ আন্তর্জাতিক নদীকৃত্য দিবস পালিত হচ্ছে। আমাদের এই সুন্দরবন অঞ্চলের যে নদ নদীগুলো আছে, সেই নদ নদীগুলোতে বিষ দিয়ে মাছ মারার ফলে সুন্দরবনের যে নদীগুলোর যে জলজ প্রাণী এবং সুন্দরবনের জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। কাজে আমাদের এই নদীগুলোকে রক্ষা করতে হবে। আমাদের এই উপকূলের যে নদী, যদি নদী বাঁচে তাহলে Bangladesh বাঁচবে। খুলনা বিভাগে 138টি নদী আছে, তার মধ্যে 37টি নদী সংকটাপন্ন। এর মধ্যে 21টি নদীকে হত্যা করা হয়েছে, 7টি নদী আংশিকভাবে প্রবাহমান আছে। কাজে এই শিল্প দূষণ, প্লাস্টিক দূষণ, বর্জ্য দূষণ এবং এই নদী দখলদারের ফলে নদীর অস্তিত্ব বিলীন হয়েছে। আমাদের এই নদীকে আজকে বাঁচাতে হবে। নদী বাঁচলে Bangladesh বাঁচবে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।